হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new series. Savar বাংলাদেশের Dhaka বিভাগের Dhaka জেলার অন্তর্গত একটি উপজেলা। একটি উপজেলা কিন্তু কি নেই? ক্যান্টনমেন্ট, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, মেডিকেল কলেজ, কৃষি গবেষণা কেন্দ্র সহ বিভিন্ন সরকারি স্থাপনা। আর ভ্রমণ পিপাসুদের জন্য রয়েছে উল্লেখযোগ্য পরিমাণ পর্যটন কেন্দ্র। Golapgram জাতীয় স্মৃতিসৌধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক, রাজা হরিশ্চন্দ্রের ভিটা তার মধ্যে উল্লেখযোগ্য। সাভার নিয়েই শুরু করছি আমার দুই পর্বের সপ্তম সিরিজ। আর প্রথম পর্বে আপনাদেরকে দেখাবো গোলাপগ্রামের সৌন্দর্য। ঢাকার কাছাকাছি ভ্রমণের আদর্শ এক স্থান হলো Golapgram. একটু মুক্ত হওয়া আর স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটির দিনে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া ইউনিয়নের Golapgram. শীতকালই হলো Golapgram ভ্রমণের সেরা সময়। দিনটি ছিল 23 ফেব্রুয়ারি 2024। সকাল 11:30 নাগাদ আমি মিরপুর 12-তে চলে আসি। এইখান থেকে দুইজন ট্যুরমেট সহ আমরা তিনজন সর্বপ্রথম যাব সাভারের Golapgram. সকাল 9টায় রওনা হতে চেয়েছিলাম, কিন্তু 4 দিনে সেন্ট মার্টিন সফর শেষ করে 7 দিন আগে ঢাকাতে আসছি, এই জন্য আজ একটু বেশি ঘুম হয়ে গেছে। তো চলুন আমার দুইজন ট্যুরমেটের পরিচয় পর্বের মাধ্যমে শুরু করি সাভার সিরিজের প্রথম পর্ব।
হাই, আমি মোহাম্মদ রায়হান সর্দার। আমরা মাঝে মধ্যেই সময় সুযোগ পাইলেই এরকম ট্যুর দিয়ে থাকি আমরা।
আর আমাদের আরেকজন যে ট্যুরমেট তার নামও রায়হান। রায়হান ভাই আমার কলিগ। রায়হান ভাইয়ের সাথে এটাই আমার প্রথম tour।
Hi guys, this is Raihan. So আজকে আমরা বের হয়েছি, একটু লেট হয়ে গেছে তাই না মান্না ভাই?
2 ঘন্টা।
2 ঘন্টা অলমোস্ট লেট, বাট তারপরও আবহাওয়াটা আজকে অনেক সুন্দর, যে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, মেঘাচ্ছন্ন। দেখা যাক, let's enjoy.
Mirpur 12 থেকে একটা ব্যাটারি চালিত রিক্সা নিলাম। তিনজন এখানে অনায়াসে বসা যায়, আমরাও তিনজন রিক্সা করে এখন আমরা সর্বপ্রথম যাব পঞ্চবটি। এটা বিরুলিয়া বাস স্ট্যান্ডের প্রায় কাছেই। কিছু নিষেধাজ্ঞার জন্য এই অটো রিক্সাগুলো আর কি ওই মেন রোডে, বেড়িবাঁধের যে মেন রাস্তা, ওই রাস্তা দিয়ে তো বাস ট্রাক চলাচল করে, ওখানে উঠতে পারবে না। এই রাস্তায় আমরা এই প্রথম গুগল ম্যাপের সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সর্বপ্রথম আমরা যাব সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। সেখানে আশেপাশে কয়েকটি গ্রাম মিলে ফুলের চাষ হয়। তারপর ওখানে আমরা কিছুটা সময় কাটিয়ে যাব সাভার বাজারের দিকে। তারপর আমরা যাব পোড়াবাড়ি সাপের হাট। যদিও পোড়াবাড়ি সাপের হাট নিয়ে আমি রিসেন্ট তেমন কোনো ইউটিউবে ভিডিও, ওয়েবসাইটেও কোনো তেমন আর্টিকেল আমি দেখলাম না। যা দেখছি সব 2017 সাল, 19 সাল। আমি এখনো জানি না যে সাপের হাটটা এখনো চলমান আছে কিনা, কারণ বাংলাদেশ থেকে বেদে সম্প্রদায় বা এদের কার্যক্রমগুলো কিন্তু আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে। খুবই স্বাভাবিক ব্যাপার, সবাই উন্নত জীবনটাই আশা করে। তারপর সেখান থেকে আমরা যাব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাব জাতীয় স্মৃতিসৌধতে। এই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। এখন বাজে প্রায় 11:45, 6 ঘন্টা 15 মিনিট টাইম আছে, এর মাঝে জুম্মার নামাজ আছে। তো let's go, আমরা কতটুকু কাভার করতে পারি দেখবো।
আমরা পঞ্চবটি বাস স্ট্যান্ড চলে আসছি। এদের সামনেই এটা কিন্তু হাইওয়ে রোড, ঢাকার বাইপাস। এটা ঢাকার মাজার রোড থেকে আবদুল্লাপুর পর্যন্ত বেড়িবাঁধ বলা হয় আর কি। এই যে সামনে তুরাগ নদী, তুরাগ নদীর বাঁধ আর রোড দুইটা একসাথে কাজ করে। মিরপুর 12 থেকে আসলাম এখানে, মোটামুটি 5 কিলোমিটার পথ, 120 টাকা ভাড়া পড়ছে। দ্রুতই চলে আসছি কারণ রাস্তা ফাঁকা। এখন আমরা গোলাপগ্রামে যাব। পঞ্চবটি বাস স্ট্যান্ড থেকে আমরা এই সিএনজিটা রিজার্ভ করলাম। আমরা এখন যাব আকরান বাজার। পঞ্চবটি থেকে আকরান বাজারের দূরত্ব 4 কিলোমিটারের সামান্য একটু বেশি। তো আমাদের এটাতে ভাড়া পড়লো 180 টাকা। আকরান বাজার থেকে আমরা লোকাল যে অটোগুলো আছে, ব্যাটারি চালিত অটো, ওইগুলাতে করে আমরা যাব Golapgram. আমরা এখন তুরাগ নদী পার হচ্ছি। নদীর দুই পাশে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মূলত নদীর সীমানা পিলার। আর এই ব্রিজটার নাম বিরুলিয়া ব্রিজ। আমরা আকরান বাজারে পৌঁছানোর পর আকরান বাজার থেকে এই যে লোকাল অটো চালিত, এখানে লোকাল অটো বা রিক্সা সবকিছুই পেয়ে যাবেন। জন প্রতি ভাড়া 20 টাকা। তো আমরা এখন যাচ্ছি Golapgram. Golapgram এখান থেকে বেশি দূর না, উঠতে গেলে 2 কিলোমিটার, 4 কিলো। Golapgram এখান থেকে 4 কিলোমিটার দূরত্ব। আকরান বাজার থেকে মোটামুটি 10-15 মিনিট অটোতে করে আসলেই চলে আসবেন Golapgram. একদম গ্রামের ভিতর, যে ঢাকার কাছে যে এত সুন্দর একটা গ্রাম, এত নিরিবিলি একটা গ্রাম, গ্রামীণ পরিবেশ আপনি আসলে কল্পনাও করতে পারবেন না যদি না আসেন। আমরা তো মেবি 11:45-এর দিকে ছিলাম মিরপুর 12-তে, এখনও কিন্তু 1 ঘন্টাও হয়নি। ঢাকাতে কিন্তু আমাদের কয়েক কিলোমিটার মুভমেন্ট করতে কিন্তু আমাদের 1 ঘন্টা লেগে যায়। ছুটির দিনেও যদি আমি খিলক্ষেত থেকে কারওয়ান বাজার বা ফার্মগেট যাই, তাতেও কিন্তু আমার 1 ঘন্টা লেগে যাবে। 1 ঘন্টাও লাগলো না আমাদের এই একদম গ্রামের ভিতর আসতে। এখানে এসে যশোরের যে গদখালি, ওখানকার ফিল কিছুটা পাচ্ছি, যদিও ওখানে অনেক ধরনের ফুল, সারা বাংলাদেশে তো প্রায় 80 ভাগের মতো ফুলই উৎপন্ন হয় ওখানে। গোলাপের চাষটাই বেশি, এই জন্য এখানকার নামটা মূলত হয়েছে Golapgram. নাম কি তোমার? মারিয়া। আচ্ছা, তোমার কোন ফুলের দাম কত একটু বলো তোমাকে? আমি নিব না, শুধু দামটা জিজ্ঞাসা করবো। তুমি জানো না দাম? আচ্ছা ঠিক আছে, নাকি নেবো না বলে আমারে বলবা না? কে রায়হান ভাই কি খাচ্ছেন?
পেঁয়াজু ভাই, এখনো করো।
পেঁয়াজ একদম গরম গরম, কে মজা কেমন?
যা এক্সপেকটেশন ছিল সেটা মিট করে নাই।
আরও একটু হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম। এখন আমার সামনে পিছনে ডানে বায়ে সব দিকে গোলাপের বাগান। তুলনামূলক ফুলের পরিমাণটা একটু কমই দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আজ 23 ফেব্রুয়ারি। তো বাংলাদেশের ফুলের বাজারে মেন সিজন যেটা এই ফেব্রুয়ারি মাস, যেই মাসে কিন্তু তিনটা উৎসব পড়ে, পহেলা ফাল্গুন, তারপর 14ই ফেব্রুয়ারি আর 21শে ফেব্রুয়ারি। মোটামুটি আমাদের যশোর গদখালি, ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা বা এই সাভারের বিরুলিয়া ইউনিয়ন, এইখানে যারা ফুল চাষি, আড়তদার, মানে মোটামুটি ফুল চাষের সাথে জীবিকা নির্বাহ করে তারা সবাই কিন্তু এই মাসটার দিকেই তাকিয়ে থাকে, ফেব্রুয়ারি মাস। তো যেহেতু এই মাসে তিনটা উৎসব অলরেডি চলে গেছে, তো এখন একটু ফুলের পরিমাণটা কম হবে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা Golapgram ঘুরতে ঘুরতে আপনাদেরকে জানিয়ে দিই যে Dhaka থেকে আপনারা কিভাবে আসবেন। ঢাকার খিলক্ষেত, কালশী বা মিরপুর 11-12 থেকে যদি আপনারা আসতে চান তাহলে আমরা যেভাবে আসছি সেটা ফলো করতে পারেন। এছাড়া আপনি ঢাকার যেখান থেকেই আসুন না কেন আপনাকে সর্বপ্রথম আসতে হবে বিরুলিয়া বাস স্ট্যান্ডে। ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে সহজে আসতে পারবেন বিরুলিয়া বাস স্ট্যান্ডে। নিকটস্থ যে কোনো মেট্রো স্টেশনে এসে মেট্রো রেল ধরে চলে আসবেন উত্তরা সেন্টার স্টেশন। সেখান থেকে রিক্সা করে সহজেই চলে যেতে পারবেন বিরুলিয়া। এছাড়া খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বসুন্ধরা, উত্তরা থেকে রায়দা বাসে করে চলে যেতে পারবেন উত্তরা দিয়াবাড়ি। সেখান থেকেও রিক্সা করে চলে যেতে পারবেন বিরুলিয়া বাস স্ট্যান্ডে। এর বাইরে ঢাকার গাবতলীর নিকটে দিয়াবাড়ি যে লঞ্চ ঘাটটা আছে ওখান থেকে কিছুক্ষণ পরপরই লোকাল ট্রলার, যেটা ইঞ্জিন চালিত যে বোটগুলো আছে সেগুলো ছেড়ে যাবে। আমি ভাড়াটা সঠিক বলতে পারছি না, তবে সময় লাগবে 30 মিনিট। ঘাট থেকে নামলেই অনেক অটো পাবেন। যদি আপনারা বলেন আমরা গোলাপগ্রামে যাব, আপনাকে পৌঁছাই দিবে, ভাড়া নিবে 20-25 টাকা। এছাড়া ঢাকার মিরপুর 14 থেকে আলিফ পরিবহনের বাস ছেড়ে আসে, যেটা মিরপুর 13, 10, 2, 1 মাজার হয়ে চলে যায় আপনার বেড়িবাঁধ রোড হয়ে আশুলিয়ার দিকে। তো সেই বাসে উঠেও কিন্তু আপনারা বিরুলিয়া ব্রিজে নামতে পারবেন। তো অনেক কয়টা অপশন আছে, যোগাযোগ ব্যবস্থা ভালো। যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে কিন্তু খুব সহজেই ঢাকার এই নিকটের জায়গা থেকে ঘুরে যেতে পারবেন। যদি আপনারা শুধু গোলাপগ্রামে এসে ঘুরে যেতে চান বন্ধের দিনে, তাহলে আপনারা দুপুরের পরও রওনা হতে পারেন। আশা করি বিকালের দিকে ভালো সময় কাটাতে পারবেন এখানে পরিবারকে নিয়ে, বাচ্চারাও বেশ আনন্দ পাবে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা এখানে এসে ফুলগুলো ছিঁড়বেন না, কারণ এগুলো যারা চাষ করে তারা কিন্তু এইগুলার উপরেই কিন্তু জীবিকা নির্বাহ করে। আর একটা ব্যাপার, আমরা কিন্তু আসলে ঢাকার নাগরিক জীবন থেকে একটু আশেপাশে যে ঘুরতে আসি প্রকৃতির মায়ায় পড়ে, এই প্রকৃতিতে এসে আমাদের কিন্তু আসলে এই ধরনের জিনিসগুলো দেখতে ভালো লাগে না। এটা কিন্তু জাস্ট একটা অংশ মাত্র। প্লিজ আপনারা এই কাজগুলো করবেন না। এখানে অবশ্য আমার কাছে ডাস্টবিন চোখে পড়েনি, তো যাই হোক এখানে গ্রামবাসী যারা আছে বা ফুল চাষি যারা আছেন তারা চাইলে এখানে দুই একটা বিভিন্ন পয়েন্টে কয়েকটা ডাস্টবিন রেখে দিতে পারেন আর কি। তাতে দেখা যাবে জায়গাগুলো নোংরা কম হবে, দেখতে সুন্দর লাগবে।
Golapgram এ গোলাপ বাগানের ভিতরেই, যার সামনে ডানে বায়ে সব জায়গায় গোলাপের ক্ষেত, ঠিক এমন একটা জায়গায় একটা মসজিদ, সেটা সম্পূর্ণ ফুলের বাগানের ভিতরে। তো যেহেতু আজকে শুক্রবার, তো আমরা এখান থেকে জুমার নামাজটা আদায় করে এখন বাইর হব। তো জুমার নামাজ শেষ করে আমরা তখন রওনা দেব সাভার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। শ্যামপুর Golapgram থেকে এখন আমরা সাভার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দূরত্ব 7 কিলোমিটার। আর যাওয়ার জন্য আমরা এই ব্যাটারি চালিত অটোরিকশা এখানে রিজার্ভ করলাম। আমাদের ভাড়া পড়ছে 150 টাকা। এরই সাথে আমরা আজকের পর্বের একদম শেষ প্রান্তে চলে আসছি। এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব দ্রুতই সপ্তম সিরিজের দ্বিতীয় ও শেষ পর্ব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।